ভক্ত জ্ঞানীগুণী সাধারণ অসাধারণ ভদ্রগুণীজন, প্রণাম, নমস্কার ও আন্তরিক অভিনন্দন। সবার আগে মায়ের চরণে পুষ্পার্ঘ্য দিয়ে ভক্তি প্রণাম জানালাম। পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার মধ্যে খড়গ্রাম থানার অন্তর্গত কলগ্রাম যমুনির নিকট পাটন বিলধারে শ্রী শ্রী মা পাটনেশ্বরী দেবীর আবির্ভাব। মহাতীর্থ শ্রী শ্রী মা পাটনেশ্বরী পীঠস্থান, চাঁদপুর মাঠ, গোসাইতলা। প্রতি বছর দোল পূর্ণিমার দিন হতে 10 দিন ধরে চলে মায়ের মহাপূজা, মহামেলা, উৎসব অনুষ্ঠান। আজ মায়ের মহিমা কীর্তন পাঠ পর্ব 16। ধনচাঁদ সদাগরের দর্পচূর্ণ ও স্বর্ণ নৌকা পাতালে প্রবেশ। দর্পচূর্ণ করবে বলে মা পাটুনি রোষানলে পা দিয়ে নৌকাতে চাপ দিল। মায়ের রোষানলে পবনের ঝড়ে জলে স্বর্ণ নৌকা ডুবিতে লাগিল। নৌকা মধ্যে জলরাশি, তখনও বলিছে মাঝি, মায়ের পুজো করো সদাগর, মায়ের পুজো না করিলে নৌকা যাবে জলেরও তলে, ভাসিবে না আরে জলেরও উপর। তবু সদাগর ভাবে এ কোনো মায়াবী হবে, মায়াবীর পুজো কেন দেব? সদাগরে ভাবিতে থাকে, জল এসে নলিতে থাকে, দুজনে হয় ডুবো ডুবো। মাঝি বলে, ওহে প্রভু, শূন্য পরে নারী কভু, আগে কখনো দেখি নাই, নয় কোনো মায়াবিনী, নিশ্চয় এ মা পাটুনি। দেখো নৌকা তলিয়ে যে যায়। মাঝিরও কথা না শোনে অবশেষে দুজনে, মাঝিরও কথা না শোনে অবশেষে দুজনে নৌকা ছাড়া হয়ে গেলে দুজনে ভাসিতে থাকে, জোড় হাতে মাকে ডাকে, বলে মা গো কেন এমন করিলে? ওগো ওগো মা পাটুনি, মোদের বাঁচাও এখনই, মোর স্বর্ণ নৌকা দাও তুলে, জানি অতি অধম আমি, কৃপা করো মাগো তুমি, তোমারে পুজিব ফল ও ফুলে। মা দূরে যায় চলে, দুজনে যায় ভেসে জলে, দুজনে রোদন করিতে লাগিলে, রোদন করিয়া বলে, ঠাঁই দাও মাগো চরণ তলে, অকালে প্রাণ যায় যে চলিলে। মায়েরও চরণ ধরি, দুই হাত জোর করি, সেন্টুরাজ মাকে বলে, দয়াবতী করো, দয়া করো দয়াবতী, তোমা বিনা নাহি গতি, সবই জীবে রাখো মা কুশলে। মায়েরও চরণ ধরি, দুই হাত জোর করি, সেন্টুরাজ মায়াকে বলে, দয়া করো দয়াবতী, তোমা বিনা নাহি গতি, সবই জীবে রাখো মা কুশলে। মায়ের কৃপা আশিসে সকলে দীর্ঘায়ু জীবন লাভ করে ধন ঐশ্বর্যে পরিপূর্ণ হয়ে সুস্থ থাকুন, ভালো থাকুন, শান্তিতে থাকুন, সুখে থাকুন, মিলেমিশে থাকুন। এই আকাঙ্ক্ষিত প্রার্থনা বিশ্ববাসীগণের জন্য মায়ের চরণে নিবেদন করলাম। নমস্কার।